Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো চৌত্রিশ এবং একশো পঁয়ত্রিশ এই দুটো পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, একশো চুয়াল্লিশটি বোতাম বর্গাকারে সাজে। তাহলে একশো চুয়াল্লিশটি বোতামকে বর্গাকারে সাজিয়েছে, তাহলে বর্গাকারে সাজাতে করলে কি আমাদেরকে একশো চুয়াল্লিশকে ভাঙতে হবে। দেখো একশো চুয়াল্লিশে ভেঙেছে বাহাত্তর দুই, তারপর দেখো ছত্রিশ দুগুণে হয়, তারপর ছত্রিশটা আঠেরো দুগুণে, আঠেরোটা ন দুগুণে, আর নয়টা তিন তিরিকে। তাহলে এখানে কী কী পেলাম, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন পেয়েছি। তাহলে এখানে দেখো বারো, দুটো বারোকে দুটো সমান করতে হবে। দেখো প্রথমে কী করেছে, দুটো দুই একটা তিন নিয়েছে, তারপর দুটো দুই একটা তিন নিয়েছে, নিয়ে বারো করেছে, তিন দুগুণে ছয়, বারো গুণ বারো, তাহলে বারো গুণ বারো করলে কত হয়, বারো স্কোয়ার হয়, ঠিক আছে? এটা আমরা আগের পৃষ্ঠাতেই শিখে এসেছি, তাহলে বারো বারো স্কোয়ার হয়ে গেল। তাহলে বলছে বারো এর বর্গ একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশের বর্গমূল বারো, তাহলে বলছে বারো এর বর্গ, বারো এর বর্গ কি একশো চুয়াল্লিশ হবে, আর একশো চুয়াল্লিশের বর্গমূল আমরা কি বারো লিখবো, রুট ওভার একশো চুয়াল্লিশ লিখে সমান লিখে বারো লিখবো, ঠিক আছে? এবার দেখো কি বলছে একশো এর বর্গমূল বের করতে, তাহলে একশো এর বর্গমূল বের করতে হবে, তাহলে আমরা একই রকমভাবে করবো। দেখো একশোকে করলে পঞ্চাশ দুগুণে একশো, পঞ্চাশে দেখো করলে কত হয় পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশে করলে পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে কী কী পেলাম একশো সমান আমরা কী কী পেলাম, একশো সমান আমরা পেলাম দুই গুণ দুই গুণ পাঁচ গুণ পাঁচ, ঠিক আছে? এটা টোটাল কাউন্টিং করলে একশো হবে। তাহলে আমরা যদি এখানে দুটো দুই এক দুটো পাঁচ আছে, একটা দুই একটা পাঁচ নেবো, তাহলে একটা দুই একটা পাঁচ, দুই গুণ দুই, দুই গুণ পাঁচ, আবার দুই গুণ পাঁচ, তা কত হচ্ছে পাঁচ দুগুণে দশ, তাহলে দশ গুণ দশ, দশ গুণ দশ, তাহলে দশ গুণ দশ আমরা যখন রুট স্কোয়ার লিখবো তাহলে কি, তাহলে দশের স্কোয়ার, দশের স্কোয়ার মানে কি, দশের স্কোয়ার মানে কি দু দশটাকে দশটা দুবার আছে, ঠিক আছে? এটাই এটাকে আমরা দশের স্কোয়ার বলবো। তাহলে একশো এর বর্গমূল রুট ওভার, রুট ওভার কি একশো এর বর্গমূল রুট ওভার একশো, তাহলে এটা কি একশো সমান কি দশ। দেখো রুট ওভারের ভিতরে যদি দশ গুণ দশ থাকে, দশ গুণ দশ কি একশো, একশোকে আমি ভাঙলাম দশ গুণ দশ, তাহলে রুট ওভারের বাইরে হলে সেটা দুটো থাকলে একটা বেরিয়ে আসে, তাহলে দুটো থাকলে একটা বাইরে বেরিয়ে এলো, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার তাহলে একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা কী বলছে, বলছি একটি বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, বর্গক্ষেত্রটি রং দিতে হলে কতটা জায়গা রঙিন করব। তাহলে বলছে একটি বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার বলেছে, তাহলে ওই বর্গক্ষেত্রটি রং দিতে হলে কতটা জায়গা রঙিন করবো, তাহলে কী করবো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি, বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য সমান হয়, তাহলে একটা বাহু দৈর্ঘ্য বলেছে মানে ক্ষেত্রফল সূত্র বাহু গুণ বাহু, তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, তাহলে পঁচিশ বর্গমিটার রঙিন করতে হবে। তারপরে দেখো দুইটা ছত্রিশ বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রে একটি বাহুতে হলুদ রং দেওয়া হলো, তাহলে হলুদ রং ছত্রিশ বর্গমিটার বলেছে, তাহলে এটাকে আমি একটি বাহু দৈর্ঘ্য বের করবো, তাহলে রুট ওভার ছত্রিশ আছে, ছত্রিশে ভাঙলে কী হয়, ছত্রিশে ভাঙলে দেখো আমি যদি ছত্রিশে ভাঙি কী হবে, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তারপরে দেখো তিন চারে বারো, দু দুগুণে চার, তাহলে কত হচ্ছে তিন গুণ তিন দুই গুণ দুই, দেখো তিন গুণ তিন দুই গুণ চার। তাহলে আমি তোমাদেরকে একটু আগে কী বললাম, এই রুটের ভিতরে দুটো থাকলে সেটা কি একটা বেরিয়ে আসে, তাহলে দুটো তিনের বদলে একটা তিন বেরিয়ে আসবে, আর দুটো দুইয়ের বদলে একটা দুই বেরিয়ে আসবে। তাহলে কত কত হলো দেখো, এটাকে আমি করি তিন গুণ তিন, দেখো তাহলে তিন দুগুণে কত ছয়, তাহলে ছয় গুণ ছয় হলো, তাহলে দুটো ছয়ের বদলে একটা ছয় বেরিয়ে আসবে, তাহলে কত হলো ছয়, তাহলে ছয় সেন্টিমিটার। এবারে কী বলছে, যে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল একশো উনসত্তর বর্গ সেন্টিমিটার তার একটি বাহু দৈর্ঘ্য কত হবে। তাহলে একই রকমভাবে আমরা বের করবো, একটু আগে যেমন শিখলাম দেখো, তাহলে তিন দাগে অঙ্কটা দেখো, তাহলে কী করবো যে একটি লিখবো যে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে কী করবো যে রুট ওভার একশো উনসত্তর লিখে দেবো। তাহলে আমরা একশো উনসত্তরকে ভাঙবো, দেখো একশো উনসত্তরকে ভাঙলে কী হয়, কেমন কেমন করে ভাঙবো দেখো, তুমি যদি একশো উনসত্তরকে আমি ভাগি, দেখো তেরো একশো উনসত্তর তেরো একে তেরো চোদ্দো পনেরো ষোলো, তেরো তিন উনত্রিশ, কত হচ্ছে তেরো গুণ তেরো হচ্ছে, তাহলে এক রুট ওভার তেরো গুণ তেরো, তাহলে রুট ওভার রুট ওভারের ভিতরে দুটো তেরো আছে, তাহলে রুট ওভারের বাইরে বেরিয়ে লিখে একটা হয়ে যায়, তাহলে এটা তেরো হয়ে যাবে, হয়ে গেল, বুঝতে পেরেছো? তাহলে এটা তাহলে কত হবে, একটি বাহুর দৈর্ঘ্য হবে যে তেরো তেরো, একটি বাহুর দৈর্ঘ্য হবে তেরো মিটার, ঠিক আছে, ছয় সেন্টিমিটার দৈর্ঘ্য, তাহলে এত মিটার দৈর্ঘ্য, বুঝতে পেরেছো? এবার ধরো চার নম্বর অঙ্ক কী বলছে, দুশো পঁচিশ বর্গমিটার ক্ষেত্র বিশিষ্ট বর্গক্ষেত্রে একটি বাহু দৈর্ঘ্য বের করতে বলছে। এটাও একই রকমভাবে যে একটি বাহুর দৈর্ঘ্য সমান একটি বাহুর দৈর্ঘ্য সমান রুট ওভার দুশো পঁচিশ, ঠিক আছে। তাহলে আমরা কী করবো কি আগে ভাঙবো, তাহলে দুশো পঁচিশকে ভাঙলে কত হয় দেখো পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, দেখো পাঁচ লং পঁয়তাল্লিশ, তারপর তিন তিরিকে নয়, তাহলে কত পেলাম পাঁচ গুণ পাঁচ গুণ তিন গুণ তিন পেলাম। তাহলে দুটো পাঁচের বদলে একটা পাঁচ হবে, যখন আমরা বের করে নিচ্ছি তখন কিন্তু রুট তুলে নেবো। তারপর দেখো দুটো তিনের বদলে একটা তিন, তাহলে কত হচ্ছে পাঁচ তিনে পনেরো, পনেরো মিটার। তাহলে কত হলো এখানে একটি বাহু দৈর্ঘ্য হলো পনেরো মিটার, বুঝতে পেরেছ? তারপর দেখো কী হলো, কী বলছে নিচে ফাঁকা করে সঠিক সংখ্যা বসাই। দেখো এখানে বর্গক্ষেত্রেও একটি বাহু দৈর্ঘ্য বলেছে ষোলো মিটার, তাহলে ক্ষেত্র কি কি হবে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল সূত্র কি বাহু গুণ বাহু, তাহলে ষোলো গুণ ষোলো হবে, তাহলে ষোলো গুণ ষোলো, ষোলোকে ষোলো দিয়ে গুণ করতে হবে, গুণ করলে কত ছয় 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 তিন দশ ছয়, হাতে তিন, ছয় ছয় সাত আট নয়, এক ছয় ছয় এক এক এক, তাহলে ছয় নয় পনেরো পনেরো এক একে দুই, কত হচ্ছে দুশো ছাপ্পান্ন, তাহলে এটা হবে ক্ষেত্রফল হবে দুশো ছাপ্পান্ন। এটাও দেখো বর্গক্ষেত্রে একটি বাহু দৈর্ঘ্য সতেরো মিটার বলেছে, তাহলে ক্ষেত্রফল কত হবে, তাহলে সতেরোকে সতেরো দিয়ে গুণ করতে হবে। ক্ষেত্র বর্গক্ষেত্রে বাহু দৈর্ঘ্য সূত্র কি বাহু গুণ বাহু, ক্ষেত্রফল সূত্র সাত সাত উনপঞ্চাশ চার দশ চার সাত সাত আট নয় দশ এগারো এগারো এক, এক সাত সাত এক এক এক, নয় সাত একে আট এক একে দুই, কত হচ্ছে দুশো উননব্বই, দুশো উননব্বই। তারপরে দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বলে বলে দিয়েছি, এখান থেকে একটি বাহু বের করতে পারবো, কী করে বের করবো রুট করে বের করবো, রুট ওভার ছশো পঁচিশ, তাহলে একটি বাহু দৈর্ঘ্য কী করে বের করবো ছশো পঁচিশকে ভাঙবো, ভাঙলে কত হয় পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, তিন সাতে একুশ, তাহলে কত হচ্ছে রুট ওভার পাঁচ না আমি যদি তোমার একে ভাঙি, দেখো এটাকে আমি ছশো পঁচিশকে ভাঙবো, ঠিক আছে। দেখো রুট ওভার করে আমি তোমাদের আমি তোমার ছশো পঁচিশকে আমি ভাঙছি, ছশো পঁচিশকে ভাঙলে কত হয় তোমার, আমি যদি ছশো পঁচিশকে ভাঙি, দেখো পাঁচ এককে পাঁচ, এক রইল, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তারপর দেখো পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তারপর দেখো পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে কত হচ্ছে চারটে পাঁচ হচ্ছে, ঠিক আছে। তাহলে root over of root over ছশো পঁচিশ সমান রুট ওভার অফ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলে কি দুটো পাঁচের বদলে একটা পাঁচ বেরিয়ে আসবে, গুণ দুটো পাঁচের বদলে একটা, তাহলে কত পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা এখানে কত হবে তাহলে পঁচিশ, বুঝতে পেরেছ? তারপর দেখো এটা একই রকমভাবে নশো আছে, তাহলে রুট ওভার নশো করবো, তাহলে রুট ওভার নশো, রুট ওভার নশোকে ভাঙলে কত হবে, এখানে নশোকে ভাঙি, দেখো তিন তেরিকে নয়, দুটো শূন্য দুটো শূন্য, তিন একে তিন, দুটো শূন্য দুটো শূন্য, পাঁচ দুগুণে দশ শূন্য, পাঁচ চারে কুড়ি, দু দুগুণে চার। একে যদি ভাঙি, দেখো তোমাদের এখানে তো বুঝতে অসুবিধা হচ্ছে, আমি তোমাদেরকে খাতার মধ্যে করে দেখাচ্ছি। দেখো নশোকে নশোকে আমি ভাঙছি, দেখো তিন তিরিকে নয়, দুটো শূন্য রেখে দিলাম, তারপর দেখো তিন একে শূন্য, দুটো শূন্য রাখলাম, পাঁচ দুগুণে দশ শূন্য, পাঁচ চারে কুড়ি, দু দুগুণে চার, কত পেলাম তিন গুণ তিন, পাঁচ গুণ পাঁচ গুণ দুই গুণ দুই। তাহলে দেখো এখানে আমি রুট করে কত তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ দুই গুণ দুই, তাহলে দুটো তিনের বদলে একটা তিন বেরিয়ে আসবে, দুটো পাঁচের বদলে একটা পাঁচ বেরিয়ে আসবে, দুটো দুই বদলে একটা বেরিয়ে আসবে, তাহলে পাঁচ থেকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তাহলে কত হচ্ছে তিরিশ। তুমি আবার পুনরায় তিরিশকে তিরিশে গুণ করে দেখো নশোই হবে, তো এটা হবে তিরিশ বর্গমিটার, বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্য বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দিও প্লিজ।